ওইটা দাম যাইতেছি ভাই 1,90,000, ৮০,০০০ হলে বিক্রি করবো।
৮০,০০০ বলতে মানে একেবারে খালি ৮০ তো নাকি?
1,80,000,
এই রে ভাই, আপনি তো কইলেন যে ১ লাখ চাইতাছি, ১,৯০,০০০ ভাই কইছে ১,৯০,০০০ দাম চাইতেছি, ৮০ হলে বিক্রি করে দেবো।
180 হলে বিক্রি করবো।
তাহলে না না ১৮০ তো আপনি কর নাই ভাই, আমি এখন এটা ৮০,০০০ টাকা দিয়ে নিয়ে যাবো ভাই। দেখেন গরুটার পাগুলি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন মাশাল্লাহ কি সাইজের এক একটা পা, একেবারে আরসিসি পিলার যেটা বলে। আসলে এই গরুটা এখনো দাঁতে নাই। আচ্ছা, আমি তো আপনাদেরকে চামড়াটা টাইনা দেখাই নাই, মনসুর ভাই কিন্তু অলরেডি চামড়াও টান দিয়ে ফেলছে, তার মানে এর যে জায়গা আছে, হ্যাঁ এই যে দেখেন অবস্থা। হে গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। না দর্শক, এখনো সেই সময় আসেনি দৌড়ানোর, তবে সেটার প্রস্তুতি কিন্তু চলতেছে। ২০২৫ কোরবানির জন্য সুন্দর সুন্দর গরু এখনই কিন্তু সংগ্রহ করা শুরু হয়ে গেছে এবং হাটগুলোতেও সুন্দর সুন্দর লাল লাল গরু উঠে গেছে, জমতে শুরু করেছে হাটগুলো। আর যারা এই গরুগুলো সংগ্রহ করার চিন্তা ভাবনা করছেন তারাও কিন্তু প্রতিনিয়তই হাটে আসতেছেন এবং গরু কেনার চেষ্টা করছেন। তারই ধারাবাহিকতায় আমরাও কিন্তু আছি হযরতপুরের পাড়াগ্রাম গরুর হাটে। আমরা জানি প্রতি শনিবারে এই হাটটি বসে। আজকে এই হাটে কেমন গরু উঠেছে এবং কীরকম দামে বেচাকিনি চলতেছে সেটাই আপনাদেরকে দেখাবো, থাকেন আমাদের সাথে। আচ্ছা, অনেকগুলো গরু দেখতে পাচ্ছি ভাই, কতগুলো আছে?
এনে আছে হইলো ভাই 12টা।
১২টা।
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে আসছিলেন কি ১২টাই?
না আনছিলাম 14টা।
১৪টা, তার মানে দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ, দুইটা বিক্রি করছি।
মাশাআল্লাহ, দুইটা তো বিক্রি করছেন। কত টাকা বেচলেন দুইটা?
দুইটা বেচছি হইলো 3,20,000।
৩,২০,০০০ টাকা। এই কি মানে এরকম সাইজেরই?
এই সাইজের গরু
আচ্ছা, লাভ টাভ হয়েছে না ভালোই নাকি?
মোটামুটি মোটামুটি আজ বাজারে একটু ডাউন।
হ্যাঁ, একটু ডাউন।
হ্যাঁ,
ডাউন বলতে মানে বিক্রি কম নাকি দাম কম?
কাস্টমার কম আজকে।
কাস্টমার কম।
হ্যাঁ
তো কোরবানির গরু তো কেনা শুরু হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, কুরবানি গরু এখানে সৌন্দর্য দেখেন না, কোরবানি গরু আগা মাথা সমান, শিং মাথা সোস জুস।
হ্যাঁ, কোরবানির গরু। আচ্ছা, কোথাকার গরু এগুলো?
এটা ফরিদপুরের টেপাখোলা।
ভাইয়ের বাড়ি কি ফরিদপুর? টেপাখোলা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় হাট।
ও, টেপাখোলাও তো একটা হাট আছে মনে হয় অনেক বড় না? হ্যাঁ, কি বৃহস্পতিবার বসে না হাটটা নাকি?
হ্যাঁ, না মঙ্গলবারে।
ও মঙ্গলবারে, মঙ্গলবারে। আচ্ছা যাই হোক, তো আমরা একটু এগুলা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। ভাইয়ের নাম কি একটু জানি আগে।
আমার নাম শামীম,
শামীম ভাই। আচ্ছা, এই যে একেবারে শেষ মাথায় লাল সুন্দর একটা ছোট্ট করে সুন্দর একটা চুট আছে, গরু ছোট হইলেও চুটটা মাশাআল্লাহ বড় আছে।
শাহিওয়াল গরু।
শাহিওয়াল, লাল হলি শাহিওয়াল হইব ভাই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল জোড়া ধরি আমার শাহিওয়াল।
হ্যাঁ, জোড়া ধরেই শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, কোনো এটা হলো ভাই দুই দাঁতের।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের।
হ্যাঁ, এটা ওজন আছে 6 মণ, 6 মণ আছে ওজন।
আচ্ছা, ৬ মণ আছে ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
কেমন দাম চেয়েছেন বলেন?
ওইটা দাম যাইতেছি ভাই 1,90,000, ৮০,০০০ হলে বিক্রি করবো।
১,৯০,০০০ দাম চেয়েছেন, ৮০,০০০ হলে বিক্রি করে দিবেন।
৮০,০০০, ৮০,০০০ হলে বিক্রি করবো।
আর এটা চাইছি
তা ৮০,০০০ বলতে মানে একেবারে খালি আশি তো নাকি?
1,80,000।
এই রে ভাই, আপনি তো কইলেন যে ১ লাখ চাইতেছি, ১,৯০,০০০ ভাই কইছে ১,৯০,০০০ দাম চাইতেছি, ৮০ হলে বিক্রি করে দেবো।
1 লক্ষ 180 হলে বিক্রি করবো।
তাহলে না না ১৮০ তো আপনি কর নাই ভাই, আমি এখন এটা ৮০,০০০ টাকা দিয়ে নিয়ে যাবো ভাই।
না,
আপনার দাম কইছেন, যে ভিডিওতে রেকর্ড আছে কিন্তু।
আপনার আমি বলি, আপনি ওটা হাতে মাইনাস তো বোঝেন না 1 লক্ষ।
না, মাইনাস ১ লক্ষ তো আপনি কর নাই।
আর এটা দাম চাইছি 2,20,000।
এটা ২,২০,০০০,
হ্যাঁ, এটা মোটামুটি 1,80,000 হইলে ছাইড়ে দেবো ভাই।
১,৮০,০০০ হলে ছাড়ে দিবেন। কয় জাতের গরু এটা?
এটা দুই দাঁতের ভাই।
এটা তো মোটামুটি বেশ হেভি গরু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 6 মণ আছে, 6.5 মণ ওজন আছে ভাই।
হ্যাঁ, এই গরুটা একটু চাপায় দিলে এই গরুটা দেখা যাবে ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ, যাও চাপো চাপো চাপো।
এই
শাহিওয়াল ভাই, আমি শাহিওয়াল ছাড়া ভাই ব্যবসা করি না, আমি কিনি শাহিওয়াল।
কিনে নি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালই কিনি আমি।
আচ্ছা, এটা ১৮০ হলে ছাড়বেন,
এটা 1.80 হলে ছেড়ে দেবো।
এর নিচে নামার সুযোগ নাই।
না, এর নিচে না নিলে লস হবে, মেলা টাকা লস।
হ্যাঁ, এই মেলা টাকা লস হইব কোন কি ১৫০ ৫৫ এরকম।
আরে হ্যাঁ হ্যাঁ, না ভাই, এটা ওজন আছে 6.5 মণ, ওজনের হিসেবে দাম আসে 180।
তাহলে তো ওই হিসাব নিকাশ করে এরপরে ওজন কইতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, 6.5 মণ আছে।
না আসলেই আছে ৬ মণ, ৬.৫ মণ আছে।
গরু দেখেন দি, দেখেন দি, এটা ফালে সাইড দেখছেন,
এই যে এইবার এই পাশ থেকে ধরলে গরুটা বোঝা যাবে পুরোপুরি।
এই এটা ফালে সাইড দেখেন দি গরুটা ভাই, এটা ফালে সাইড হয় ভাই।
আসলেই তাই। তাহলে ১৮০ নিতে হইলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইখানে আমরা দাঁড়াই, এই যে লাল গরুটা দেখতে পাচ্ছি পরে ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানি।
হ্যাঁ হ্যাঁ, ওই গরুটা ভাই 4.5 মণ ওজন আছে।
৪.৫ মণ। কয় দাঁতের গরু এটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো মনে হচ্ছিলাম দাঁতেই নেই নাকি, কারণ এরকম ছোটো ছোটো অনেক গরু তো সময় সময় দাঁতে না।
না ভাই, ওই দুই দাঁত, দুই দাঁত, ওই 4.5 মণ ওজন আছে ভাই, দুই দাঁত।
৪.৫ মণ।
হ্যাঁ হ্যাঁ, ওইটার দাম চাইছি 1.5 লাখ।
কেমন চান দাম? ১.৫ লাখ।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা আবার রঙের কারণে দামটা একটু বেশি চাইতেছেন নাকি? হ্যাঁ, ১.৫ লাখ।
হ্যাঁ,
আমার কাছে তো আর একটু ১.২০ হইলে মনে হয় ভালো হয়, এরকম না?
না ভাই, ওই রাহি গরু, কুরবানির গরু ওটি, ওটা তোর কষাই গরু নেয়, ওটা কুরবানি গরু, রাখি গরু, ওটা কুরবানিতে ভাই সে ওই যে কুরবানি দিবেন নেবে।
আচ্ছা, যাক,
আর 3.5 মাস সময় আছে না ভাই, 3.5 মাসের মধ্যে ওটা রেডি হয়ে যাবো, একবার কুরবানি দিবে।
একবারে কোরবানি দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর যার জায়গা আছে সে হয়তো নিয়ে রাখবে, অনেকেই কিনতেছে দেখলাম এখন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তা না হলে হয়তো যারা ফার্ম আছে, খামারে হয়তো তারা সংগ্রহ করে হয়তো লালন পালন করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর ওটা হলো নেপালি শাহিওয়াল,
আচ্ছা আচ্ছা, পরের গরুটা হচ্ছে নেপালি শাহিওয়াল, মানে শাহিওয়ালের সাথে নেপালের ক্রস, মাথার একটু বাঁকা আছে দেখতে পাচ্ছি আমরা।
শাহিওয়াল। হ্যাঁ, নেপালি গরু। হ্যাঁ হ্যাঁ, নেপালি, ওটা নেপালি।
আচ্ছা, কেমন দাম চান এটা?
ওইটা দাম চাই রাখছি 1,45,000, 30,000 ছেড়ে দেবো, এটা
১.৪৫ দাম চান, ৩০ হলে ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো। হ্যাঁ
আচ্ছা, ভরবে তো, খাওয়াইলে টাওয়াইলে ভরবে নাকি?
হ্যাঁ, একবারে রেডি হয়ে যাবে কুরবানি পর্যন্ত রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি হয়ে যাবে। আচ্ছা, একটু ভাইয়ের নামটা আর মোবাইল নাম্বারটা দেই। ধরেন গরু সব তো আর বিক্রি হয়ে যাবে না আজকের হাটে, তাই না?
হ্যাঁ, দুই একটা থায়,
কিছু তো থাকবেই, দু একটা থাকলে এগুলা কোথায় যাবে?
এ থায় আবার নগদে কিনি, যাই এর খামারে যাই আবার কিনে কিনে আনি। হ্যাঁ হ্যাঁ, আছে অবশ্যই।
আচ্ছা, তো যদি একটু সামনের দিকে যাই, তো আপনার নামটা আর মোবাইল নাম্বারটা একটু বলেন। যদি কারো ধরেন এই রেঞ্জের মধ্যে গরু সংগ্রহ করতে চায় তাহলে ফোন করে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যান। হ্যাঁ, যোগাযোগ অবশ্যই করতে 017 61 97 43 92।
বলেন নাম্বারটা। আচ্ছা ভাই, নাম কি?
শামীম।
শামীম ভাই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এইগুলা কি আবার সেই আমরা একটু পিছনের দিকে যদি যাই তাহলে ওই যে আরো বেশ অনেকগুলো গরু আছে, একটু দেখা দিব।
হ্যাঁ, এই যে
তো এই যে এই গরুটা
এই গরুটা ওজন আছে ভাই 5 মণ, 5 মণ আছে ওজন।
5 মণ, তার মানে 200 কেজি।
হ্যাঁ 5 মণ আছে। হ্যাঁ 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 জি,
মানে এই যে এখন যে অবস্থায় আছে লাইভ ওয়েটেই 200 কেজি আছে নাকি? নাকি আপনি বলতে চাইতেছেন মাংস?
হ্যাঁ 5 মণ ওজন আছে, মাংস আছে কত রে?
হ্যাঁ,
এই দেন না, কিন্তু গরু লম্বা কয়া দেখছেন, গরু প্যাড আছে নি এর হাতে, দেন 5 মণ আছে ওজন। এটা এখন পালতে নিব ভাই, ওই সময় কোরবানি দিবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চান এটা?
ওইটা দাম সময় লাগছে 1,65,000।
1,65,000,
হ্যাঁ 1.5 লাখ হলে বেচবো,
1.5 লাখ হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
এদিকে চাপায়া দেই আর একটু গরুটা ভালো করে দেখা দেই আসলে যারা দেখবে। এই হচ্ছে 1.5 লাখ হলে বিক্রি করার মতো গরু।
হ্যাঁ বিক্রি করবো 1.5 লাখ টাকা হইলে।
আসলে কি বলবো, 1.5 লাখ টাকা ধরেন যে এই গরু, আমার নিজের কাছেও তো খারাপ লাগে যে আসলে 1.5 লাখ টাকা এটুকু একটা গরু যদি দাম হয়, কিন্তু আবার মাংসের হিসাব করতে গেলে তো মাংস তো 700 টাকা 750 টাকা কেজি।
এনে ভাই এই যে 60 টাকা কেজি ছাড়াই এ খয়ে বেড়ারা তো পালতেছে, তাকে দাম পাবো না। এই গরু না নাম পালি এই গরু তো হিসাবে কোরবানিতে 2.5 লাখ টাকা বেচার কালি এই যে 3.5 মাসে।
সেইটাই তো। না, এটা নিয়ে লালন পালন করে আসি 3.5 মাসে আসলে তো ওই রকম বিক্রি না করলে তো পোষাবেও না, লাভ হবে কয় টাকা।
হ্যাঁ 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 2.5 লাখ লক্ষ টাকা না বেচলে বেড়া লাভ হবো কয় টাকা?
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখি যে এই গরুটা তো ভালোই দেখছি, একদম একেবারে পেট ঠেট নাই।
হ্যাঁ আমাকে তো কিনা। হ্যাঁ এই গরুটা
হ্যাঁ, একটু এদিকে চাপা দিবেন নাকি, তাহলে একটু ভালো করে দেখতে পারি গরুটা।
দেখছেন?
আচ্ছা, ক্যামেরাটা এই পাশ থেকেই ধরতে হবে তাহলে মনে হয়।
হ্যাঁ দেখেন
ঠিক আছে, বলেন এটার সম্পর্কে একটু জানি।
এই গরুটার দাম চলে লাগছে 1,75,000, 55 হলে ছাড়িয়ে দেবো,
1,75,000 দাম চান, 55 হলে ছেড়ে দিবেন।
1,55,000 ছাড়িয়ে দেবো।
আচ্ছা, ওই তার মানে আর কি আরো 5টা আছে এদিক সেদিক নাড়াচাড়া দেওয়া যাবে যদি কেউ আসে আর কি, পছন্দ করতেছে করে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ এইটাও দুই দাঁত ভাই, দাঁত ছাড়া দাঁতা ছাড়া গরুটা।
আচ্ছা, কয় দাঁত এটা? এটাও দুই দাঁত, সব দুই দাঁতেরই আপনার না?
হ্যাঁ সব দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, ভিডিও তো মোটামুটি অনেক বড় হয়ে যাবে, অনেকগুলো গরু সবগুলো নিয়ে কথা বলতে চাইলে।
হ্যাঁ এই যে আর আছে আমার, এই যে দুইটা আছে, আর ওই গরুর মুরব্বীর।
তো এবার একটু ওগুলো আবার মুরব্বী।
হ্যাঁ
আচ্ছা, এইটা হলো আপনার শেষমেশ, এই শেষ গরুটা দেখাই। এটা
এটা শাহিওয়াল অরিজিনাল পাকিস্তানি।
এটার হাইটটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হাইট এইটা আবার রেডি হয়ে গেছে বেশি। এটা কত?
আচ্ছা,
হ্যাঁ এটা রেডি হয়ে গেছে, এটা কুরবানিতে রেডি হয়ে যাবে একবারে।
আর ওইটা আবার একটু জায়গা খালি আছে নাকি?
ওইটাও যে একটু কম আছে। হ্যাঁ রেডি, হ্যাঁ এটা ঠিক হয়ে যাবে, রেডি হয়ে যাবে কুরবানিতে ভাই।
ওটা খাওয়া দাওয়া কম খাইছে। আচ্ছা, কীরকম হইলে বিক্রি করার চিন্তা ভাবনা ওইটা?
ওইটা 1,50,000 হলে সাইড দেবো।
1,50,000 হলেই ছাড়বেন।
হ্যাঁ
1,50,000 হলে ছাড়বেন। দেখি গরুটার এদিকে যদি ঘুরাই আসলে কি অবস্থা, জায়গা তো আছে দেখা যায়, চামড়া লুজ আছে, হ্যাঁ খাওয়াইলে আসলে ভরবে।
এটা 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 আছে ৫.৫ মণ গোস, এটা নগদই আছে ৫.৫ মণ। দেখছেন গরু?
এটাও তো লুজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গরু তো আমার এটা কেমন চিন্তা ভাবনা আপনার বিক্রি করার?
এটা ১,৫৫,০০০ হলে ছাড় দেবো।
এটা 1,55,000 হলে ছাড়বেন, আর ওইটাও 1,50,000 হলে ছাড়বেন।
হ্যাঁ, একবারে ছাড় দেবো, ছাড় দেবো, একবারে একবারে ছাড় দেবো।
হ্যাঁ আরও একটু নাড়াচাড়া দিয়ে কন্ত দেখি আসলে
ওইটা ৫৫ হলে বেচবো, তার কম হলে বেচবো না ভাই।
এটা মানে এটা তো ঢকাইসা পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হিসাব নিকাশ সব দিকে ঠিকই আছে আসলে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখ আমরাও হাটে হাটে ঘুরি আপনাদের মতো, আমরাও ব্যাপারই মনে করেন, কিন্তু আপনারা গরু নিয়ে আসেন, আমরা এটা নিয়ে আসি।
আল্লাহ আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
যাই হোক, তো ঠিক আছে, অনেক সময় দিলেন ভাই আমাদের, ধন্যবাদ অনেক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনার তো বেচাকিনি করা লাগবে, দোয়া করি অবশ্যই।
হ্যাঁ, দোয়া করে দিন, দোয়া করেন বেচা জেনে যায় সব করে,
এতগুলো গরু নিয়ে আসেন, দুইটা বিক্রি হয়েছে, আরও যেন বিক্রি হয়ে যায়।
সব বিক্রি হয়ে যাবো, দোয়া করেন।
ঠিক আছে ভাই, জি আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে একটা গরু দেখায় আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা আসলে আমার ব্যক্তিগতভাবে আমি যদি আসলে গরু কেনার জন্য হাটে আসতাম তাহলে এবং টাকা যদি থাকতো, এই গরুটাই আমি আসলে কিনতাম। কেন দেখেন গরুটার পাগুলি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ কি সাইজের এক একটা পা, একেবারে আরসিসি পিলার যেটা বলে আসলে, হ্যাঁ সেই পিলার। এবং এর নাভিটা দেখেন, এর হাইটটা দেখেন, তার পাশাপাশি এর গায়ের যে রংটা সেইটা। এর সাথে সাথে আরেকটা বিষয়, সেটা হলো এই গরুটা এখনও দাঁতে নাই। তাহলে বুঝেন যে এই গরুটাকে যদি আসলে লালন পালন করা যায় বা সেই পরিমাণে সেইভাবে খাবার দাবার দিয়ে একে পালা যায়, তাহলে 2025-এ তো আসলে সে উপযোগী হবে না। 2026 কোরবানির জন্য এই গরুটা কোথায় যাবে এবং কীরকম দাম হইতে পারে একটা আইডিয়া করেন তো। তো এই গরুটা আসলে যিনি নিয়ে আসছেন আমাদের মনসুর ভাই, কেমন দাম চায় একটু জানার চেষ্টা করি মনসুর ভাইয়ের কাছ থেকে। যদিও শুনতে পেলাম এই গরুটা নিয়ে দামাদামি চলতেছে নাকি, তো উনি কেমন দাম চাইতেছে আর যারা কিনতে চাচ্ছে তারা আসলে কেমন দাম বলতেছে একটু দেখি।
এই 50 সময় যাবো না। আরে তাই তো মানে না, একটা বুঝুন লাগবো তো। 55 দিছি, দেন ফালক
কই দিছি, কই দিছি,
করা যা
দেন না কেমন কই দিছি একবারই।
ভাই। এই 70,000-এর ভাই নিত না কেউ।
না না না, বাদ দেন, বাদ দেন।
এই আমার কথা শুনেন, এই যে 55 লন।
আচ্ছা, এই হলো আমাদের সেই মনসুর ভাই। তো মনসুর ভাই, এই যে গরুটা তো মাশাআল্লাহ ভাই, আমার যে কি পরিমাণ পছন্দ হয়েছে এটা আসলে বলার বাইরে।
পছন্দের গরু, ঠিক আছে, অনেক সুন্দর গরু। গরু আপনার লম্বা চূড়া, চামড়া আপনার সব দিকে ঠিক আছে,
আচ্ছা, আমি তো আপনাদেরকে চামড়াটা টাইনা দেখাই নাই, মনসুর ভাই কিন্তু অলরেডি চামড়াও টান দিয়ে ফেলছে, তার মানে এর যে জায়গা আছে, হ্যাঁ এই যে দেখেন অবস্থা আসলে।
পাতলা পাতলা অনেক জায়গা। এখনো দাঁতও নাই গোটা। আরেক বছর রাখা যাবে গরু, আরেক বছর রাখা যাবে।
হ্যাঁ আরেক বছর রাখা যাবে। আচ্ছা, এখন একটু জানি, আমরা দেখতেছিলাম যে দামাদামি চলতেছিল গরুটা, বেশ অনেকক্ষণ থেকেই দেখলাম যে উনি দামাদামি করতেছে, হইলো না পরে ওনার সাথে, না হইলো না।
দামাদামি চলছে, দামাদামি চলে হয় না, বেচা কিনে হল না, তো হতে পারে আবার এসে নিতে পারে পরে।
আচ্ছা, যদি হয় আর কি তাহলে তো হইলো। কেমন দাম চাইতেছেন ভাই এটার?
দাম বলে দিছি 81, 1,80,000 বলছি, তার 1,55,000 57,000 বলছে। জি জি।
1,57,000 বলছে। আচ্ছা, আপনার টার্গেট কি ওই 1.80?
না, একটু কম বেশি আছে তো, আছে।
একটু কম বেশ আছে।
হ্যাঁ, যাকে এটা আপনার 70 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, 70 হলে বিক্রি করে দিবেন।
দেখেন
আচ্ছা, ভাই হলো ফিক্সড দিয়ে দিছে। আচ্ছা, তাহলে একটা কাজ করি মনসুর ভাই, সেটা হলো যদি এই হাটে বিক্রি হয়ে গেল তাহলে তো গেলই, যদি না হইলো আপনি তো বাসায় নিয়ে যাবেন, কিন্তু বাসায় তো আর রাখবেন না, বেচবেন তো এই হাটে হোক পরের হাটে হোক।
বলেন গেল আলহামদুলিল্লাহ, না হলে বাসায় নিয়ে যেতে হবো, বাসায় নিতে হবো অবশ্যই, আবার অন্য হাটে বেচ চাকরি করুম,
তো হ্যাঁ সেটাই, যদি কারো ধরেন এই মুহূর্তে পছন্দ হলো ভিডিওটা দেখে, সে আপনার সাথে যোগাযোগ করে যদি নিতে চায়, সেক্ষেত্রে আমরা আপনার নাম্বারটা একটু দিয়ে দিতে চাই, বলেন বলেন।
নিতে পারবো। হ্যাঁ অবশ্যই নেন, সমস্যা নেই। 0172 000 97 11।
0172 000 9711। আচ্ছা, এই হচ্ছে আমাদের মনসুর ভাইয়ের নাম্বার। যদি আসলে কারো এই গরুটা সংগ্রহ করার ইচ্ছা থাকে তাহলে আমার মনে হয় ওনার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ছিলাম আমরা হযরতপুর পাড়া গ্রাম গরুর হাটে, জানানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে এই হাটের আজকের আপডেট, কেমন দামে 2025 কোরবানি উপযোগী গরুগুলো এই হাট থেকে সবাই সংগ্রহ করতেছে। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি আপনাদের সামনে এই ধরনের ভিডিও চিত্র তৈরি করার, সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।